এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে ধান গাছের বীজ বা চারা গাছ, এটাই রোপণ করে পরে ধান গাছ হয়। তো বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আজকের আমার এই ব্লগটা ধান গাছ নিয়ে। এই দেখো সেই জমি যেখানে ধান গাছ বসানো হচ্ছে। দেখো কি সুন্দরভাবে এরা ধান গাছ বসাচ্ছে। যারা গ্রামে থাকো তারা তো জানোই কিভাবে হয়, তারা দেখেছো সবাই। আর যারা শহরের দিকে থাকো তারা দেখোনি, তো দেখে নাও বন্ধুরা। এই যে চারা গাছগুলো এখন লাগানো হচ্ছে, এটা প্রথমে ধানের শস্যটাকে প্রথমে বীজ করা হয়, তারপর সেটা চারা, তারপর চারাটাকে তুলে আবার যে জমিতে লাগানো হয় সেটা কাদা করে এইভাবে লাগানো হয়। পর এই গাছই কয়েক মাস পর বড় হয়ে ধান দেয়। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা করে লাইক দিতে ভুলো না। আর যারা আমার চ্যানেলটা subscribe করে আছো তারা তো আমার পাশে থাকছোই, যারা আমার চ্যানেলটা এখনও subscribe করোনি প্লিজ subscribe করে পাশে থেকো। তো দেখা হবে এরকমই নতুন কোনো video নিয়ে। এখনকার মতো টাটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।